তো বন্ধুরা, আপনি কিভাবে আপনার ফোনে স্ক্রিনশট নেবে, যে ফোন কোম্পানি হোক না কেন, আপনি এই তিনটি পদ্ধতি আপনি ব্যবহার করলে আপনার স্ক্রিনশট খুব সহজে আপনি নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাকে বন্ধুরা, আপনাকে এই পাওয়ার বাটন আর আপনাকে ভলিউম বাটন আপনাকে দুটো আপনাকে একসাথে আপনাকে চিপতে হবে। আপনি যখনই দুটো আপনি একসাথে চিপবেন তখন আপনার স্ক্রিনশট হয়ে যাবে বন্ধুরা। 2 নম্বর স্টেপ বন্ধুরা, আপনাকে উপর ধারে আপনাকে শাটারটা বন্ধুরা এইভাবে নামাতে হবে। আর আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এটি আপনাকে বন্ধুরা টাচ করতে হবে। এইভাবে আপনার ফোনটি স্ক্রিনশট হয়ে যায় বন্ধুরা। 3 নম্বর স্টেপ বন্ধুরা, আপনাকে তিনটা আঙ্গুল কিংবা আপনাকে তিনটা ফিঙ্গারে আপনাকে কাঁচটার উপরে আপনাকে আজকাই আপনাকে এইভাবে বন্ধুরা ব্যবহার করতে হবে, আপনার ফোন স্ক্রিনশট হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা এই তিনটা পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এই তো কই। আপনার যদি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন বন্ধুরা।